এত বদমাইশ হয়েছে কি বলবো। হুম, কি বলতে চাইছো তুমি? হুম হুম হুম। জলিবাবু কথা বলো, কথা বলো, বলো পাখি আয়, পাখি আয়, আয় আয় আয়, পাখি আয়, পাখি আয়, আয় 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 আয়, পাখি আয়, পাখি আয়, পাখি ডাকো। ওরে আর পাটা কোথায় তোমার? তোমার পা কোথায় যাচ্ছে আমি সেটাই দেখছি। শ্রদ্ধার ঘরে রেখে দিয়েছি, আর ছেলে মায়ের ঘরে ঘুমোচ্ছে। ওদের শরীরটাও ভালো নেই, আর যা ওয়েদার চলছে না, আর বিচ্ছিরি ওয়েদার চলছে। এদের এত শরীর খারাপ হয়েছে, সর্দি, তার সঙ্গে কাশি, আবার ঘুমোতে ঘুমোতে নাকটাও বন্ধ হয়ে যাচ্ছে। সুন্দরী মা, ও সুন্দরী, দেখো এদেরকে চান ফান কিচ্ছু করাচ্ছি না, গায়ে জল ঠেকাচ্ছি না, একদম গরম জামা কাপড় পরিয়ে দিচ্ছি। জিভে কি হয়েছে সুন্দরী, তোমার জিভে কি হয়েছে? তুমি জিভ বার করছো। তো এখানে রেখেছি, আর এই দেখো এইখানে সব পুতুল টুতুল সাজিয়ে রেখে দিয়েছি ওদের খেলার জন্যে। ওদের কি একটা জায়গায় সব রেখে দিতে হবে, ওরা একটা ওপর থেকে নিচে একটা একটা করে ফেলে। আর এইখানে বিছানা করে দিয়েছি, এখানে একজনকে শোয়াচ্ছি আর মায়ের ঘরে একজনকে শোয়াচ্ছি। এইভাবে কিন্তু চলছে। আর আমারও শরীরটা ভালো না, আমারও সর্দি সর্দি মনে হচ্ছে। আর বিচ্ছিরি ওয়েদার, এখানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে 24 ঘন্টা অনর্গল তো হয়েইছে, এখনও 24 ঘন্টা কি, এখনও বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অবধি বৃষ্টি হবে। সুন্দরী ভাতু খাবে? ভাতু খাবে? খিদে পেয়ে গেছে? পেয়েছে খিদু, খিদু পেয়ে গেছে। এই ঘুম থেকে উঠলো আমার মেয়ে, এই দেখো। আর ছেলে তো ঘুমোচ্ছে, ছেলে উঠলেও দেখো মানে মানে এত শরীরটা যে খারাপ করছে না, বারবার এত প্যাক করে রেখেছি ঘর থেকে। এই দেখো এখানে বন্ধ, দরজা বন্ধ, জানলা বন্ধ, ওই দিকের জানলা বন্ধ, সমস্ত বন্ধ করে রেখে দিয়েছি যাতে এদের কোনো রকম কোনো ওয়েদার এফেক্ট করতে না পারে। তাতেও শরীর খারাপ হচ্ছে। আর ওষুধ তো খাচ্ছে, দেখা যাক, আশা করি কমে যাবে। তোমরাও সবাই প্রে করো যেন আমার বাচ্চা দুটো সুস্থ থাকে। মানে এমন এদের শরীরটা খারাপ হচ্ছে, কাল রাত তো সারা রাত জাগা, পুরো রাত জাগা, কন্টিনিউ মানে ডাইনিংয়ে পাচারি করেছি এদের কোলে নিয়ে, যা অবস্থা চলছে, সারা রাত ঘুমোতে পারছি না। শুধু একদিন দুদিন নয়, দিনের পর দিন এইরকম চলছে। ওরা ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে না আবার কিছুক্ষণ পর জেগে যাচ্ছে, নাকটা সর্দিতে বন্ধ হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে, আর কাশি হলে তো এমনি বাচ্চারা জেগে যাবে। চলো এবার পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখি কি মুখে দিয়েছো ওটা, হাতে কি বাবা, হাতে কি তোমার? দেখি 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 দেখি, এটা কি?
কি এটা? আমি তো নিজেই বুঝতে পারছি না কি এটা। এটা কি জানি না, কি কিছুর একটা বীজ টিচ হবে না। এখান থেকে জামার এখান থেকে তুলে তুলে বার করলে, ও জামার এখান থেকে মনে হয় খুঁটে খুঁটে কিছু একটা ছিল। কাশি হচ্ছে মেয়ের, কাশির ওষুধও দিয়েছি যেন ভালো হয়ে যায়, এটাই আমি চাই। এদেরকে চান টানও করাতে পারছি না, মুখটা পুরো শুকিয়ে গেছে আমার মেয়ের। তার জন্য কান্না কাটি শুরু করে দিয়েছে। যা আবহাওয়ার অবস্থা সেই জন্য ঘরে প্যাক করে দিয়েছি। সন্ধেবেলা এই হচ্ছে আমার কাজ। কি হলো, কান্নাকাটির কি আছে, কান্নাকাটির কি আছে? কোলে চাপবে ও বাবু সোনাটা, ও বাবারে, একে আগে কোলে চাপবে। কি অবস্থা, কি অবস্থা। আর এখানে দেখো একেবারে ঘর কন্যা একদম কি অবস্থা। এখানে দেখো পুরো ভ্যাট হয়ে গেছে। মাথায় লাগবে, মাথায় মাথায় লাগবে, ওখানে যেও না, মাথায় লাগবে, মাথায় লাগবে। কোলে নিচ্ছে এচু বাবু সোনা। দেখো আমার কাছে এখন এরা কোলে চাপবে, এই হচ্ছে দেখো কি অবস্থা। কোলে চাপবে এখন, কোলে চেপে কি হবে, আদর হবে, গপ্প হবে, আমার সঙ্গে গপ্প হবে। আচ্ছা আচ্ছা, আমি এখন এই খাটে বসে আছি, আর এই যে আমার ছেলে মেয়ে দুজনেই দেখো কে আগে কোলে চাপবে, চলে এসছে। দেখো চলো চলো চলো, কোলে নিতেই হবে। সুন্দরীকে আগে নেবো না আগে গৌরীশকে নেবো, কাকে নেবো? ও সুন্দরীকে আগে নিতেই হবে। তো চলো বন্ধুরা, আমি হাতে করে তো ক্যামেরা ধরে আছি, সেই জন্য তোমার দেখাতে পারছি না। কোলে নিই, একটু আদর করি, ওরা একটু সন্ধ্যাবেলা একটু মাম্মামের আদর খাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। চেপে পড়েছে, ছেলেকে নিতে পারেনি ছেলে, ওই জন্য এখন চোখ বুজে বুজে ও যে কি করে, যত দিন যাচ্ছে ছেলে আমার ডেঞ্জারাস ছেলে হয়ে যাচ্ছে একদম। আও আও বলো, বাবাকে বলে দাও, বলো বলো পাপা আমি কোলে চেপেছি, পাপা আমি কোলে চেপেছি, মাম্মা মেয়ে তুমি এসে আমাকে বেরু করতে নিয়ে যাবে, ঘুরু ঘুরু করতে নিয়ে, শুরু হয়ে গেল বদমাইশি, আর কোলে চাপবে না, বদমাইশি চালু, বদমাইশি চালু হয়ে গেছে, আর কোলে চাপবে না, দেখেছো? ওরে বাবার এই ব্যাগ মারছে, আমি সরে যাই। চলো চলো বন্ধুরা, ক্যামেরা অফ করি, আর দেখানো যাবে না তোমাদের, এরা যা দুষ্টু হয়েছে না।
গাইজ এখন বাজে রাত 11টা পেরিয়ে গেছে, 11টা 15 মতন বাজে। আর এখন আমি ভাবলাম যে ব্লগটা শুরু করা যায়নি বা শেষ করা যায়নি সেগুলোকে কিছুটা অন্তত শুরু করি। আর এখন আমার বেবিরা ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, তারা ওরা ঘুমোচ্ছে, ওদেরকে কীভাবে ঘুম পাড়ায় দেখো দেখো, ওরা এখন ঘুমোচ্ছে, আমার মেয়েও ঘুমোচ্ছে আর ওদিকে ছেলে ঘুমোচ্ছে। আমি যেটা দেখাচ্ছি এই জামাগুলো আমার খুব পছন্দ হয়েছিল, এই দেখো কালারটাও ভীষণ সুন্দর, আর প্রচণ্ড গরম তো সেই জন্য একদম হাত কাটা নিয়েছি। বাচ্চাদের এইগুলো প্রত্যেক বাচ্চাই পরে, আর এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর দুটো একই রকমের নিয়েছি, যেহেতু আমার টুইন্স না, এক কালারের এক ডিজাইনের পরাতে ভীষণ ভালো লাগে। আর এটার সঙ্গে না প্যান্ট দিল না, আমার এটাই কেমন একটা খটকা লাগলো। প্যান্টের সেট হলে এটা দেখতে ভালো লাগতো। তো যাই হোক, আমি এদের সঙ্গে যে প্যান্ট দুটো পরাবো, প্যান্টও কিন্তু ম্যাচিং করে কিনে নিয়েছি, দুজনের একই রকমের কিনেছি। দাঁড়াও দেখাচ্ছি প্যান্ট দুটো। এই যে এদের একটা, ছেলের একটা, আর মেয়ের জন্য আর একটা। এই দেখো, এই দুটো একই রকমের, মোটামুটি একটু আলাদা আছে, মোটামুটি ম্যাচিং হয়ে যাবে। এই ড্রেসটা কিনেছি। আর এটা কিনেছি কোথা থেকে কিনলাম যেন, প্রতিভা থেকে কিনেছি এটা। ওখানে বাচ্চাদের বড়দের সবারই পাওয়া যায়, বাচ্চাদেরও খুব ভালো ভালো পাওয়া যায়। তো আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা কিনলাম। এরপর যেটা তোমাদেরকে দেখাবো, একদম মানে এক্সক্লুসিভ একটা জিনিস, আমার খুব ভালো লেগেছে। এই দেখো, এই শার্টটা দেখো তো, তোমাদের কেমন লেগেছে। আমি ভাবছি ওর তো, ওর নয় ওদের বার্থডে তো আর এগিয়ে আসছে, বার্থডেতে এইটা, বার্থডেতে তো অবশ্যই নতুন ড্রেস তো দেবোই, কিন্তু এইটা আমি পরাবো। এর সঙ্গে প্যান্টের সেট আছে, এই দেখো, এই দেখো প্যান্টের সেট, দেখতে কেমন লাগছে দেখো শার্ট। আর আমি এটা একসঙ্গে দুটো পেয়ে গেছি, একই কালারের দুটো পেয়ে গেছি। এই দেখো, এই একটা পেয়ে গেছি, এর সঙ্গে প্যান্টের সেটও রয়েছে একই রকম, পুরো সেম, একদম সেম, একটু 19-20 নেই, দুটো পেয়ে গেছি। এটা অক্ষয় বস্ত্রালয় থেকে নিয়েছি, মানে বেবিদের জন্য এ দোকান সে দোকান থেকে ঘুরেছি, শুধু আমি আর গৌতম শুধু ঘুরেছি। তো এটা কেমন হয়েছে দেখে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওদের আমি একবার পরিয়ে এটা ট্রাইও করেছি, একদম ঠিকঠাক হয়েছে, মানে 6 মাস অন্তত এরা পরতে পারবে। আর সামনেই তো শীত আসছে, শীতে তো এটা বেশ ভালো লাগবে পরলে। আর কিনেছি তোমার, এই দেখো, এই গেঞ্জি কিনেছি, মানে সবই হাফ হাতা কিনেছি, যেহেতু শীতকাল আসছে আর এখন বৃষ্টি ফিষ্টি রয়েছে। এর সঙ্গে প্যান্টের সেট, এই দেখো প্যান্টের সেট, এটা একই রকম ছিল, নিইনি, আমার বেশি পছন্দ হয়েছিল এই কালারটা, এই যে এই কালারটা, এই কালারটা, এটা কিন্তু একদম মেরুনও ঠিক নয়, নস্যি টাইপের কালারটা। এগুলো কিন্তু যে খুব বেশি দাম তা না, শার্টটার দাম একটু বেশি, এই যে এই শার্টটার দাম একটু বেশি ছিল, এই 300-র মধ্যে। আর এগুলো কিন্তু 200 করে, এইটা, এটা 200, এটাও 200। এরও প্যান্টের সেট আছে, এই যে প্যান্টের সেট, এর সাথে প্যান্টের সেট।
আর মেয়ের জন্য একটা সুন্দর কালারের একদম বাড়িতে পরার জন্য কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো খুব পছন্দ হয়েছে। এটাও ওকে পরিয়েছিলাম, দেখাবো দেখাবো করে তো তোমার দেখানো হয়নি। না না পরাইনি, এটা পরানো হয়নি, এটা পরাবো। এই যে বাটিকের টেপ ফ্রক, খুব ছোটোবেলায় এগুলো আমরা খুব পরতাম, এখনও যে পাওয়া যায় আমি সেটাই জানতাম না যে এখনও পাওয়া যায়। এই টেপ ফ্রকটা কিনেছি, আমার খুব পছন্দ। ওর বাবার এই কালারটা বেশি পছন্দ, আমি একটা হলুদ রঙের নিচ্ছিলাম, ওর বাবার এইটা পছন্দ হলো, আমরা ঠিক আছে নাও তাহলে। আর যেটা নিয়েছি আমার ছোট্ট সুন্দরীর জন্য, আমার সোনা মোনার জন্য, এই দেখো, দাঁড়া এগুলোকে সরিয়ে দিই, এগুলো না সরিয়ে দিলে না পর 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 হয়ে যাচ্ছে তো। এই দেখো ঘটি প্যান্ট, বলে না ঘটি প্যান্ট, আমরাও এগুলো ছোটবেলায় খুব পরেছি। এই দেখো তিনটে নিয়েছি, এই প্যান্টগুলো নিয়েছি 42 টাকা করে। দামগুলো একটু বলে দিচ্ছি, যাদের বেবি আছে তারা অনেকে হয়তো জানতে চাও যে দামগুলো কত নিয়েছে। আমি বাড়িয়ে কমিয়ে কিচ্ছু বলছি না, যা দাম একদম তাই। লেখাও আছে বোধহয় 42 টাকা করে, এই যে 42 টাকা করে লেখাও আছে। এই যে এই তিনটে প্যান্ট, প্যান্টগুলো কেমন হয়েছে দেখে বলো। আর এতগুলো ড্রেস কিনেছি, সেগুলো কোনটা সব থেকে বেশি ভালো, কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, প্যান্টগুলোও ভালো লেগেছে, একসঙ্গে তিনটে নিয়ে নিয়েছি সেই জন্য, কারণ প্যান্ট তো এখন লাগছে না সেই জন্য। আর আমার সব থেকে যেটা ভালো লেগেছে ড্রেস, এমনি তো ওগুলো রাফ ইউজ ঠিক আছে, এই ড্রেসটা এইটা পরিয়ে কেমন লাগবে সেটা, এটা বার্থডেতে পরানোর ইচ্ছা আছে, সামনেই তো 29 তারিখে বার্থডে, সেদিন পরাবো। আমার তো খুব ভালো লেগেছে এটা, ভীষণ ভীষণ আমি এক্সাইটেড এই ড্রেসটা পরে কেমন লাগবে। এটা কত নিয়েছে দেখে বলেও দিচ্ছি, হ্যাঁ 300-র মধ্যে বললাম না, দেখো 270 নিয়েছে এটা, পুরো সেটটা 270, একটাই 270। এই দেখো, দেখতে পাচ্ছ কেমন? আমার তো খুব ভালো লাগছে, দুজনকে পরাবো, দুজনেই একদম সেম হাইট। এই দেখো আর একবার দেখিয়ে দিলাম, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমাদের সব কিছুই দেখিয়ে দিলাম। এই দেখো এখানে যা যা আছে সব দেখিয়ে দিলাম, এখানেও যা যা আছে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। সময় করে উঠতে পারছি না, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই আমি কিভাবে ব্লগ করছি, রেগুলার দিতেও পারছি না, অনেক দিন গ্যাপ হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার বেবিদের জন্য একটু সাবস্ক্রাইব করো, তাদের জন্য তাদের মঙ্গল কামনা করি, তোমরাও তাদেরকে নিশ্চয়ই আশীর্বাদ করবে। আর সামনেই তাদের বার্থডে আছে, বার্থডেতেও দেখা যাক কি করতে পারি, কোথায় হবে কি না কিছুই এখনো বলতে পারছি না, তবে ইচ্ছা তো আছে, দেখা যাক ভগবান কি করে। তো বন্ধুরা চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, এইগুলো করার জন্যই আমি এখন বসেছি, পরে আবার কথা হবে।
এখন চলো বেবিদেরকে একটু দেখি, ওরা সব সরে টরে গেছে, ওদেরকে ঠিক করে শোয়াবো, ওদের দুধ করব, সমস্ত কিছু রেডি করে তারপরে আমি ঘুমোবো। এই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এইখানে পুতুলগুলো রেখে দিয়েছি, ওরা ভোরবেলা 4টের সময় উঠে পড়বে, 4টের সময় উঠে এখানে খেলবে। এইখানে দুধের বোতল ধুয়ে রেখেছি, এগুলো 4টের সময় আমার লাগবে। আর এখানে সমস্ত কিছু, এই দেখো ফ্লাক্সে জল গরম আছে, এখানে দুটো ফ্লাক্সে জল গরম আমার লাগবে। এখানে আছে ওষুধপত্র নিয়ে বসে পড়েছি, এখানে চামচ দুধ আছে, সব কিছু হাতের কাছে নিয়ে আমায় শুতে হয়। আর এখানে তো আমার বেবিরা দেখো ঘুমোচ্ছে, এখানে সব প্যাম্পার্স ট্যাম্পার্স নিয়ে, দেখো মেয়ে কোথায় সরে চলে গেছে, দেখছো কোথায় সরে চলে গেছে। যাই হোক কাশিটা কমেছে, কিছুটা কমেছে, যা হয়েছিল না আমার ছেলে মেয়ের শরীর খারাপ, আর কি বলবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি যেটুকু সময় পাচ্ছি নিশ্চয়ই চেষ্টা করছি। আর আমার তো একটা খবরের চ্যানেল আছে, তাতেও টাইম দিতে হয়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আজকের মতন গুড নাইট। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। আর বেবিদের জন্য এখন যা কিছু হবে সব কিছুই বেবিদের জন্য, তো তোমরা বুঝতেই পারছো। আর আমি বেবিদের ছাড়া এখন আর আমি কিছু ভাবতে পারি না, সব কিছু বেবি, রিগার্ডিং বেবি। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা টাটা করে দিলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। চলো টাটা।